যাচ্ছে আজকে আমরা বলে দাও।
পার্কে শপিং মলে।
হ্যাঁ, কোথায় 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 ভালো করে বলো।
শপিং মলে পার্কে। পার্কে শপিং মলে।
পার্কে আর শপিং মলে কি কেনাকাটা করবে তোমরা?
আমরা তারা কেনাকাটা করব।
তাই ঐশিকা তুমি যাবে না? যাবে তো? সাজুগুজু করতে হবে তো তাহলে তাড়াতাড়ি। ঘন্টে নন্টে ঝটপট যাও।
ওকে
ও বাবা রে, এটা দিদি সবার, ও সবার ছোট না, ও সবার ছোট না, ও সবার বড়।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। Dustu Little Champ চ্যানেলে welcome জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো অনেকদিন পর আবার তোমাদের সামনে ভিডিও নিয়ে এলাম। তো দেখো আমরা কিন্তু বিকেলবেলাতে চলে এসেছি একটু শপিং মলে। তো তোমরা তো দুষ্টুর মুখে শুনলেই যে বললো একটু কেনাকাটা করতে যাব। তো দেখো আমি, শর্মিদি, রুমকি দিদি, তো সবারই ছানাপোনা, তো সবাই আমরা একসঙ্গে বেরিয়ে পড়েছি আজকে শপিং মলে। তো কেনাকাটা করতে এসেছি কারণ সবাই আমরা একসঙ্গে হলেই একটু কেনাকাটা করতে আসি মাঝে সাঝে। আর এদিকে কিন্তু বাবুর জন্য দেখা হচ্ছিল এরকম গেঞ্জিগুলো। তো গরমের জন্য না এগুলোই ঠিক আছে। তো মানে কি বলতো, বাড়িতে একটু পরা হবে, তো সেই জন্যই আর কি। আর এইসব কালারগুলো না আর এরকম ধরনের গেঞ্জি ওকে পরলে বেশ মানায়।
কেমন বদমাশ।
তো দেখো ওদিকে কিন্তু ওর জন্য নেওয়া কমপ্লিট। আর এবার নিচ্ছি ওর জন্য, মানে গেঞ্জিটা নেওয়া কমপ্লিট, এবার নিচ্ছি ওর জন্য প্যান্ট। তো আমি আর শর্মিদি দেখো বাস্কেটে খোঁজাখুঁজি করছি। তো ওর সাইজের প্যান্টটা না পাওয়া ভীষণ মুশকিল, তো একটু সেই জন্য খোঁজাখুঁজি করছিলাম। তো লাস্টে দুটো নেওয়া হয়েছে। তো আর ওর জন্য না জামা প্যান্টটা একটু ভালো মতন খুঁজে খুঁজেই নিতে হয়, নয়তো হয় না। আর এদিকে দেখো আমি আর শর্মিদি কিন্তু বাবুর জন্য প্যান্টগুলো দেখছিলাম। আর এখান থেকে রুমকি দিকে, মানে ওই রুমকি দিদি মানে ভিডিওটা করে দিচ্ছিল আর কি। আর ওকে দেখানো হচ্ছিল যে দেখো এটা হবে তো, ওটা হবে তো, এটা ভালো লাগছে তো। কি বলতো, ওর না কোনো ডিমান্ড নেই যে ওর এটা ভালো লাগছে না, ওর এটা ভালো লাগছে না, যেটা আমরা পছন্দ করে দেবো সেটাই পরাবে, সেটাই পরবে। এরকম কোনো ব্যাপার না যে নিজের একটা পছন্দ দরকার। আর এই দেখো এখানে আমরা তারপরে চলে এসেছি। আর আমরা কিন্তু এখনো বিশালেই আছি। তো বিশালে দেখো এখানে চলে এসেছি, মানে সামনে তো আকাঙ্ক্ষার জন্মদিন আসে, তো সেই জন্য কিন্তু শর্মিদি এখানে কিছু প্লেট, তারপরে গ্লাস এগুলো নেবে, তো সেই জন্য আসা হয়েছে। আর এখানে ওইসব জিনিসপত্র কিনতে গিয়ে এখন সবারই বায়না উঠেছে, মানে পুচকে পাটিদের বায়না উঠেছে যে ওরা এখন ওদের খাবার প্লেট নেবে। তো এই যে চার ভাই বোনের জন্য চারটে প্লেট নেওয়া হচ্ছে। তো বাড়িতে আছে তাও নেবে ধরো, তো তাও আবার নেওয়া হলো। তো সবাই মিলে ওটাই নিচ্ছে, পছন্দ করছে। তো আর শর্মিদি দেখো ওদিকে গ্লাস দেখছিল, আর আমাকে ভিডিওটা করে দিয়েছিল কিন্তু বাবু, তো সেই জন্য বুঝতে পারছো। তো একটু হাতটা একটু কাঁপছে। এবার তোমরা ভাবছো হয়তো তাহলে দুষ্টুর পাপা কোথায় গেল। দুষ্টুর পাপা কিন্তু ও ধরো অমরনাথ যাবে, তো ওরও মানে ও ওর জিনিসপত্র একটু কেনাকাটি করছিল, মানে দেখছিল আর কি কোনটা ভালো লাগে না লাগে। তো ওই সাইডেও ছিল ছেলেদের কাউন্টারে। আর এদিকে দেখো আমরা ওগুলো পছন্দ করছি। তো আর এই যে এই কালারটা, এটা নিয়েছে বাবু, মানে এটা যাতে ওদের সঙ্গে কোনো ইয়ে না হয়, তো সেই জন্য ও নিয়েছে একটু গ্রিন টাইপের, আর ওরা নিয়েছে ব্লু কালার, মানে তিন বোনে ব্লু কালারের মধ্যে নিয়েছে। তো প্লেটগুলো ভীষণ ভালো ছিল, তো ওগুলোই নেওয়া হলো। আর তারপরে দেখো আমরা কিন্তু এখান থেকে বেরিয়ে গেলাম, আর আমরা কিন্তু ওদিক থেকে চলে আসছিলাম, তো আবার ঘুরে ওদিকে যাওয়া হলো, কারণ শর্মিদি এখানে কিন্তু কাপগুলো দেখছিল। তো এই কাপগুলো ভীষণ সুন্দর লাগছিল দেখতে। তো এই কাপগুলো দুটোতে 40 টাকা বোধহয় এরকমই ছিল। তো ভালো লাগছিল বেশ।
আমি এইটা নিবি বাবা,
এখানে গেঞ্জি পছন্দ হলো না?
ডাকছে,
আমি এটা নিবি।
ঠিক আছে।
দেখি একটু দেখাও, সুন্দর হয়েছে।
আর এদিকে এর মজা দেখো, এখানে ওখানে দৌড়ে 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 বেড়াচ্ছে, নোংরা টোংরা কিছু মানছে না, ওখানে বসে পড়ছে।
তুমি থাকো, আমরা চলে গেলাম।
তো মানে এখন তো প্রচন্ড দুষ্টু হয়ে গেছে। আর এখানে দেখো লিফটে এই সাইডে বসে বসে এখানে ঝুলছে কেমন করে। আর মানে ও তো ঝুলছেই, তো সঙ্গে ওদেরকেও টানছে, মানে ওদেরকেও শেখাচ্ছে আর কি। ব্যাঙ্গালোরে যখন ডাক্তার দেখাতে গেছিলাম, তো বারবার ধরো তো হতো আর কি হোটেলে আর ডাক্তার দেখাতে, তো তখনই না ও শিখে গেছে, সবসময় ওইভাবে ঝুলতে ঝুলতে যেত, আসতো, এরকম করতো মানে লিফটে। তো ওই জিনিসটা থেকে ওর এখনো মনে আছে, তো সেই জন্য এরকম করে লিফটে উঠলে এখনো পর্যন্ত দুষ্টুমি করে। আর ওদিকে কিন্তু আমরা বিশাল থেকে বেরিয়েও গেছি, আর বাচ্চা পাটিরা সব ছিল বলে আমরা কিন্তু একটু চিপস আর ওদিকে ফ্রুটি নিয়ে নিয়েছিলাম।
কি প্যাকেট? কি করবো আমি? আমি প্যাকেট খাবো? হ্যাঁ, তুই লেসটা খেয়েছিস যে প্যাকেটটা আমাকে দিচ্ছিস না?
আর এবার কিন্তু আমরা ডাইরেক্ট চলে এসেছি এক্সপ্রেস বাজারে। তো এক্সপ্রেস বাজারটা কিন্তু আমাদের এখানে বাস স্ট্যান্ডেই। আর এই বাচ্চা কাচ্চাদেরকে কোথাও কি নিয়ে যেতে হয়, মানে ওদের সঙ্গে অনেকক্ষণের ব্যাপার যখন হয় না কোথাও যাওয়ার, তো বাচ্চাদেরকে না একেবারেই নিয়ে যেতে নেই, কারণ ওদেরকে টানা, আবার ধরো নিজেরা আবার ঘুরে বেড়ানো, মানে দুষ্টু তো সারাক্ষণই এরকম ছোটো বেবির কোলে কোলে, তো ওর কোল থেকে তো নামছেই না। তো সবাই ভীষণই ক্লান্ত হয়ে গেছে। তো এবার বাড়ি যাবো, অনেকক্ষণই বেরিয়েছি। তো বাড়ি যাওয়ার আগে এই যে এখানে একটু ফুচকা খেয়ে নিলাম। তো এই কাকুর কাছে একটু ফুচকা না খেলে তো আমাদের হয় না, তো সবাই যেহেতু ফুচকা খেতে আমরা খুবই ভালোবাসি, বিশেষ করে আমাদের বাড়ির এই চারটে বাচ্চার ফুচকা তো ওদের কাছে ভীষণই প্রিয়। তো আমরা তো ঝালে হুসাস করছি, কিন্তু ওদের কিন্তু ঝাল লাগে না একদমই। আর তারপরে দেখো আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি এসে কিন্তু এটা সন্ধ্যাবেলাকার ভিডিও ক্লিপ। তো আমরা কিন্তু আজকে একটু যাচ্ছি নেমন্তন্নতে। তো নেমন্তন্নটা কিসের চলো এবার বলি। তো পৈতের নেমন্তন্ন, আমার কিন্তু ফার্স্ট টাইম, আমি কিন্তু পৈতে কাউরিরই এভাবে যাইনি, মানে পৈতেতে নেমন্তন্ন তো আমি এভাবে যাইনি কোনোদিনও। তো আমি, শর্মিদি, আকাঙ্ক্ষা, আমার দুষ্টু, তারপরে বাবু, তো এই সব আমরা মানে ঐশিকা আর রুমকিদি যাচ্ছে না, মাও যাচ্ছে না, আর বাবা আর দুষ্টুর পাপা।
অন্ধকারে কিচ্ছু দেখা যাচ্ছে না, সব দোকান বন্ধ।
তো আমরা এই কজন মিলে যাচ্ছি। আর দেখো এদিকে কিন্তু আমি আর শর্মিদি আর আকাঙ্ক্ষা গিফট কিনতে চলে এসেছি প্রথম হাতে। তো এই দাদার কাছে আমি কসমেটিকের জিনিসগুলো নিই, তো এই দাদার কাছেই চলে এসেছি এখন গিফট কিনতে। তো ওখানে গিফট কিনতে এসে এখন আকাঙ্ক্ষার বায়না আমি ওই আংটিগুলো নেব। তো এই যে বাচ্চাদের যে ছোট ছোট বেবি আংটিগুলো হয় না, ওগুলো। আর এদিকে শর্মিদি দেখছিল এই চুড়িগুলো, তো বেশ ভালো লাগছিল দেখতে দেখো, কিন্তু একটু রং ওঠা ওঠা হয়ে গেছে বলে ও নেয়নি, মানে বলেছিল কি যে এনে দিতে। আর এখানে দেখো আকাঙ্ক্ষা এখানে বসে বসে আমার ওই পার্সটা নিয়ে নাচ করছে, দেখো কেমন করে পাগলের মতন। আর এই যে এই আংটিগুলো নেওয়া হলো তিন বোনের জন্য। তো দুষ্টুর তো হাতে হচ্ছে না, ওর হাতে একটু বড় হচ্ছে, আকাঙ্ক্ষার আর ঐশিকা ঠিকঠাক। তো তারপরে তো বাড়ি গিয়ে গিফটটা তো যেহেতু প্যাক করা হয়েছে, তো একটু ভিডিও করে নিয়েছিলাম মাকে বাবাকে দেখানোর জন্য।
চলো, অন্ধকার লাগছে, কিছু দেখা যাচ্ছে।
তো তারপরে দেখো এদিকে আমরা কিন্তু গাড়িতে উঠে পড়েছি, এবার যাচ্ছি আমরা অনুষ্ঠান বাড়ি। তো হিয়ার মাঝেই অনুষ্ঠান বাড়িটা। তো হিয়ার মাঝে আমি আরও একবার এসেছি, তোমরা ভিডিওতে দেখেছো। তো সেখানেই আবার নেমন্তন্ন। তো চলো, পৈতেতে কোনোদিন তো যাইনি, এবার প্রথম দেখি কেমন লাগে দেখতে। তোমাদের সঙ্গে গল্প করতে করতে তো দেখো আমরা চলেও এসেছি হিয়ার মাঝে। তো আমাদের বাড়ি থেকে তো বেশি দূর না, একদমই একটু। তো দেখো এখানে এসে সবাই কিন্তু একটু মানে যেখানে দাঁড়িয়ে ছিল গাড়িটা, ওখানে কিন্তু মন্দির আছে একটা, দুর্গা মন্দির।
চলো। কেন?
তো ওখানেই সবাই একটু প্রণাম করে নিল। তো প্রণাম করে এবার যাচ্ছি আমরা। তো এই যে এটা হলো অনুষ্ঠান বাড়ি হিয়ার মাঝে। তো বাচ্চাটার নাম রুদ্র। তো চলো এবার ভেতরে যাওয়া যাক। এখানে কিন্তু খুবই সুন্দরভাবে সুন্দরভাবে সাজিয়েছিল।
ঘন্টা ঘন্টা দেখছি দেখো। চল।
তো সাজানোর পর ভেতরে গিয়ে দেখছি সত্যি খুবই ভালো লাগছিল। মানে এভাবে যে পৈতেতে যে পৈতে করলো যে এভাবে সাজায়, সেটা আমার জানা ছিল না, এটা প্রথমবার। আর যার পৈতে সেও কি সুন্দর সেজে গুজে ছিল, তাই না? দেখতেও বেশ ভালো লাগছিল। আর তারপরে তো আমি আর শর্মিদি গিফটটা দিয়ে চলে এলাম। তো গিফট দেওয়ার পর আমরা একটু সাইডে দাঁড়ালাম, কারণ ওখানে ফটোশুট হচ্ছিল। তো দুষ্টু তো দেখো পুরো অবাক, <laughs> মানে দুষ্টু ঐশিকা তো সবাই ওরা হা করে দেখছে যে এটা আবার কি হচ্ছে। তো বুঝতে পারেনি যেহেতু একটু অন্যরকম সেজেছিল, তো সেই জন্যই মানে এভাবে পৈতেতে থাকে, ওরাও তো দেখেনি কোনোদিন। তো সেই জন্যই ওরা তাকিয়েছিল। আর তারপর দেখো আমরা একটু ওই সাইডে যাচ্ছি, ওই সাইডে কিন্তু ফুচকা পকোড়া কফির স্টল বসেছিল, তো সেই জন্যই। আর এদিকে ফুচকা তো অল্প দেখে ওদের হয়ে গেছে যে ফুচকা নেই, তাই বলছে। আমি বলছি ফুচকা আছে, ও সেদ্ধ মাখবে, মানে আলু মাখবে, তারপরে ওখানে ফুচকাটা বের করবে। তো তারপর দেখো ওরা চলে এসেছে এদিকে পকোড়াটা খেতে। তো যেহেতু পৈতে, তো সেজন্যই কিন্তু সব ভেজ হচ্ছে। কি বলতো, আমাদের বাড়ির বাচ্চা পাটিগুলো ভেবেছে যে বোধহয় চিকেন পকোড়া, তো সেই জন্য সবাই মিলে হামলিয়ে পড়েছিল। তো লাস্টে দেখছে কি যে ওটা ভেজ পকোড়া, ওর মধ্যে কোনো চিকেন নেই। তো তখন আমাদেরকে দিয়ে যাচ্ছে, তখন আর খেতে পারছে না। তো সবকটাই কিন্তু শুধু বাবু বলে না, সবাই নিয়েছিল, তো কেউই খেতে পারেনি, সব এসে এখানে দিয়ে দিয়েছে। তো আমাদেরও তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো, কারণ বেশিটা তো খাওয়া যায় না, তাই না? তো তারপরে কোনো রকমের খাওয়া দাওয়া হলো ওখানে। ওখান থেকে তারপর এদেরকে এদিকে পাঠিয়ে দিয়েছি ফুচকা খেতে।
কারণ ফুচকা লাভার এরা, ফুচকা ছাড়া ওদের চলে না। তো ফুচকা দেখবে ফুচকা খাবে না তা তো হয় না। তো ওদেরকে ফুচকা খাইয়ে আমি লাস্টে দুষ্টুকে ওর পাপার কাছে এখানে বসিয়ে রেখে গেছিলাম, কারণ ওকে বেশি ফুচকা দেওয়া যাবে না। তো ফুচকা টুচকা খাওয়ার পর ভেবেছিলাম কিছুক্ষণ পরেই মানে খাবার দাবার খাবো। তো তারপরে দেখলাম কি যে অনেকটা রাত হয়ে যাবে, আবার যেহেতু ফাঁকা হয়ে গেছিলো তো সেই জন্য বসেও পড়েছিলাম। তো দেখো এবার তোমাদের সঙ্গে এবার আমি মেনুটা শেয়ার করব। আর এদিকে দেখো বসে পড়েছে শর্মিদি আর আকাঙ্ক্ষা ওই সাইডে, আর আমি দুষ্টুকে নিয়ে এদিকে বসে পড়েছি, আর বাবা আর বাবু ওইদিকে, আর ওর মামা আর ঐশিকা। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে দিয়ে দিয়েছিল মিনারেল ওয়াটার, তারপরে দিয়ে দিয়েছিল স্যালাড, তারপরে দিয়ে দিয়েছিল রাধা বল্লভী, আর এদিকে দিয়ে দিয়েছিল চানা মশলা। তো ওটা খেতে খেতে তারপরে দিয়ে দিয়েছিল ফ্রাইড রাইস। আমার দুষ্টু কিন্তু একা একাই খাওয়া শিখে গেছে, তো সেই জন্য কিন্তু আমাকে আর ওকে নিয়ে কোনো চিন্তা করতে হয় না যে কোথায় গিয়ে কিভাবে খাওয়াবো। তো দেখো ও কিন্তু একা একাই খাচ্ছে। তো তা করতে করতে আমাদের ভাত দিয়ে গেছিলো, ডাল দিয়ে গেছিলো, আর ওদিকে দিয়ে দিয়েছিল এঁচোড়ের কোপ্তা, পাঁচ তরকারি, তারপরে দিয়েছিল বাটার পনির, আর ওদিকে দিয়ে দিয়েছিল চাটনি, তারপরে কালো মিষ্টি, ওদিকে রসগোল্লা আর দই, এইসবই। আর তারপরে তো জোয়ান আছেই। তো তারপরে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে এবার আমরা যাচ্ছি নিচে। তো দেখো সব বাচ্চাগণ একটা একটা করে আসছে। তো ওরা তো খেয়ে দিয়ে খুব ক্লান্তই বলতে পারো, এবার ঘুমিয়ে আর তাকাতে পারছে না।
এবার রিভিউ দাও,
এবার সব কটাকে বাড়ি গিয়ে ঘুম পাড়াতে হবে।
বলো। কেমন টেস্টি ছিল? ভালো।
আমাদের খাওয়া দাওয়া করে যখন আমরা বাড়ি ফিরছি তো তখনই কিন্তু রাস্তাতে দেখলাম মানে ওরাও কিন্তু এলো, যেহেতু পৈতে নিরামিষ হয়েছিল তো সেই জন্য দেখলাম দেখো এখানে কিন্তু একটা গোপাল ঠাকুরকে নিয়ে যাচ্ছিল। তো কত সুন্দর লাগছিল, দুষ্টুরাও এটা দেখে দাঁড়িয়ে পড়েছিল, তো আমরা সবাই মিলে দেখছিলাম। তো তারপর আমরা যখন বাড়ি আসছিলাম তো তখন আমাদেরকে 6-7টা কুকুর গাড়ির পেছন পেছন দৌড়াচ্ছিল। তো সেটাই আমি দেখে ভিডিও করতে চাইলাম পেছন থেকে, তো সেটা আর হলো না, মানে করা হয়নি। দুষ্টুর বাবা আরো স্পিডে বেরিয়ে গেছিলো ওখান থেকে। আর এদিকে দেখো আমরা তো বাড়িও পৌঁছে গেছি।
আমরা সব ভালো মন্দ খেয়েছি।
পঞ্চরত্ন খেয়েছি নাকি? ফুচকাটা টেস্টি ছিল। ফুচকা খাওয়ার পর তারপরে চলে গেলাম, এরা টয়লেট চলে গেল, এরা একটু টয়লেট বাথরুম হাত মুখ ধুয়ে নিল একটু, তারপর উপরে গেলাম, উপরে গিয়ে দিল
রিভিউ দিচ্ছে শর্মিদি। তারপর ও তারপর হ্যাঁ, এ তো যায়নি সেই জন্য একে সব কিছু বলছে।
মিনারেল ওয়াটার, স্যালাড, রাধাবল্লভী, চানা পনির, তারপরে ফ্রাইড রাইস, তারপরে দিয়েছে ফ্রাইড রাইসের পর কি দিল জানো?
এ দেখো শর্মিদি সব মুখস্থ আছে।
ও বাটার পনির, বাটার পনিরের পর সাদা ভাত, সাদা ভাতের পর দিল পঞ্চরত্ন, ডাল, ভেজ ডাল দিয়েছিল অবশ্য।
তারপর তারপর তারপর
তারপরে দিয়েছে
এই তো চুপ কর না, গটগটি একটা কুকুরকে।
এঁচোড় কোপ্তা। এঁচোড় কোপ্তাটা যা হয়েছিল না এক্সেলেন্ট।
এই মা, এই মা।
তারপরে দিল এঁচোড় কোপ্তার পর দিল আমের চাটনি, আমের চাটনির পর দিল গোলাপ জামুন, তারপরে দিল রসগোল্লা, দই, তারপরে দিল জোয়ান, হাত ধোয়া, লাস্টে জল দিল, দিয়ে বললো বাড়ি যাওয়া।
তারপর তারপর তারপরে এই কি সুন্দর বলছে।